আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে একটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো আজকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো। তোমরা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে অঙ্কটি আমি করাবো সেটি দুই হাজার তেইশ সালে রাজশাহী বোর্ডে এসেছে, তাই তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা দুই হাজার পঁচিশে এসএসসি দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তুলে নিলাম। এক নাম্বার বলতেছে a to the power four equal five hundred twenty seven minus one by a to the power four, যেখানে x greater than zero. Two number x plus one by x equal four, যেখানে x greater than zero. ক নং x square plus ten x plus sixty minus y square plus six y কে উৎপাদকে বিশ্লেষণ করো। ক নং বলতেছে এক নং হতে প্রমাণ করো যে a cube plus one by a cube সমান একশো দশ। দুই গ নং বলছে দুই নং হতে প্রমাণ করো যে a to the power eight minus one divided by a to the power four equal একশো বারো রুট ওভার থ্রি। প্রথম আমরা ক অঙ্কটি সমাধান করব। ক অঙ্কে সমাধান করব। খ নং ক অঙ্কটি তো এক্স স্কোয়ার প্লাস সিক্স আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর প্রথম আমরা এই তিনটা রাশির মধ্যে কাজটা করব। তাহলে x square plus two x five, এখানে দশ আছে, দুই আর পাঁচ যদি গুণ করলে হয় দশ, এক্স প্লাস যেহেতু অর্থাৎ a square plus two a b plus b square, তো বি স্কোয়ার করলে অবশ্যই ফাইভটা দিতে হবে। এ স্কোয়ার দেখো এ এক্স এর উপর স্কোয়ার দিলাম, তাহলে এটা মিললো। এই দশটাও আমরা মিলাইছি, দুই আর পাঁচ গুণ করলে হয় দশ এবং এক্স টেন এক্স প্লাস পাঁচ আর পাঁচ গুণ করলে হয় পঁচিশ, কিন্তু এখানে ষোলো। তা যে কাজটা করতে হবে আমাদেরকে ওয়াই স্কোয়ারটা আমরা লিখে নিব প্লাস সিক্স ওয়াই। অবশ্যই এখানে হয় পঁচিশ, পঁচিশ থেকে আমরা ষোলো, এখানে এখানে দরকার ছিল ষোলো, কিন্তু আমাদের তো হয়ে যাচ্ছে পঁচিশ, তো ষোলো অবশ্যই করতে হবে, তাই আমাদেরকে এখানে বাদ দিয়ে দেবো আমরা চাইলে নয়, অর্থাৎ পঁচিশ থেকে যদি নয় বিয়োগ করি তাহলে হয় ষোলো। এখন আমাদের এই পুরো লাইনটি ঠিক আছে, অর্থাৎ এটাকে বাংলে, অর্থাৎ এটাকে যদি আমরা আবার ভাঙি তাহলে এখানে যেতে পারবো। অবশ্যই গণিতের ক্ষেত্রে তোমরা বাংলে, যেহেতু আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আসছি, আবার চাইলে দ্বিতীয় লাইন থেকে প্রথম লাইনে যাওয়ার সুযোগ থাকতে হবে। এখন যে কাজটা আমাদের a square plus two a b plus b square, আমরা এখানে সূত্র, তাহলে আমরা এই সূত্রটা হচ্ছে কি a plus b whole square, a plus b অর্থাৎ এক্স কে আমরা এ ধরবো, ফাইভ কে আমরা বি ধরবো, তাহলে a plus b whole square সমান a square plus two a b plus b square. Common নিলাম, তাহলে ঠিক আছে y y whole square minus, যেহেতু কমন নিয়েছে minus six y plus nine. তাহলে এটা লেখার পর আমরা এখন যে কাজটা করতে পারি x plus x plus five whole square minus y square minus two y three plus three square. দেখো আমরা এই লাইনটাকে বাংলাম, এখানে প্রথমে আমরা মাইনাস মাইনাস লিখে নিলাম, যেহেতু মাইনাসটা কমন নিয়েছি তাহলে ওয়াই এর আগে মাইনাস আছে, ওয়াই এর আগে একটা প্লাস করে দিলাম, মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, যেহেতু মাইনাস কমন নিয়েছি। এরপর কাছে Y square minus six Y, two আর থ্রি যদি গুণ করে হয় সিক্স ওয়াই প্লাস তিনের উপর স্কোয়ার দিলে হয় nine, A square minus two A B plus B whole square. তাহলে এটা একটা সূত্র হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি কি equal X plus five whole square minus Y three whole square, A square minus B square, A square minus B square, এটাকে আমরা বি ধরবো, এটাকে এ ধরবো, তাহলে হয় A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সমান সূত্র হচ্ছে A plus B into A minus B, এটা হচ্ছে সূত্র। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করবো। প্রথমে আমরা লিখতে এ প্লাস বি ইন্টু, তাহলে এ হচ্ছে এক্স প্লাস ফাইভ হচ্ছে A plus B, B into A minus B, X plus five হচ্ছে এ মাইনাস বি। দেখো এটাকে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, দেখো A plus B into A minus B, এটা হচ্ছে আনসার। তাহলে অতটুকু তোমরা লিখতে পারো। আশা করি অঙ্কটি কোন অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন দ্বিতীয় অঙ্ক বলছে এক নং হতে প্রমাণ করো যে A cube plus one by A cube সমান ওয়ান হান্ড্রেড টেন অর্থাৎ একশো দশ প্রমাণ করতে বলছে। দ্বিতীয় অঙ্কটি আমরা এখন সমাধান করব। আমি লিখে নিলাম দ্বিতীয় অঙ্ক। নং হতে পাই, এক নং হতে পাই লিখে দিলাম A to the power four equal five two seven minus one by A to the power four, এটা হচ্ছে উদ্দীপক থেকে দেওয়া আছে এক নংয়ে, বা A to the power four, A to the power এটা লাগলাম minus one by A to the power লাগলে plus one by A to the power four equal five two seven, বা এটাকে যদি আমরা একটু ভাঙি plus one by A whole square equal to five two seven, five two seven, বা A square plus one by A whole square minus two A square five two seven, বা A square plus one by A square minus two. অর্থাৎ এখানে যে কাজটা আমি করলাম এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা, অর্থাৎ এ স্কোয়ার এ স্কোয়ার কাটা দুইয়ের সাথে গুণ করলে হয় দুই, তাহলে সমান দিয়ে লিখতে পারি ফাইভ টু সেভেন, বা এ এটাকে আমরা তাহলে পাওয়ারে পরিণত করতে প্লাস ওয়ান বাই এ।
whole square equal five two seven, এইদিকে চলে গেলে প্লাস টু, মাইনাস টুটা আমরা এদিকে দিয়ে দিলাম প্লাস টু, বা তাহলে এবার A square plus B square একটা সূত্র লিখতে পারি। তাহলে আমরা যদি লিখি A plus one by whole square minus two A one by A power দিলে হবে টু ফাইভ টু নাইন। আমি এখানে যে কাজটা করেছি দেখেন, A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, power আছে পাওয়ারটা লিখলাম দুই পাঁচশো সাতাশের সাথে যদি দুই যোগ পাঁচশো হয় উনত্রিশ। আশা আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, কারণ এরপর থেকে আমি এখানে করতেছি, তোমরা অবশ্যই নিচে নিচে করবা। তাহলে এটা আমরা লাগলাম, তাহলে এখন আমরা লিখতে পারি কি A plus one by A whole square minus two সমান, যেহেতু এখানে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটাকে ওই পাশে দিলে হয় root over five two nine বা A plus one by A whole square minus two সমান, আমরা যদি উনত্রিশের উপর রুট দিই, উনত্রিশের উপর যদি রুট দিই, উনত্রিশের উপর রুট দিই তেইশ বা X A plus one by A whole square equal তেইশ, আমরা যদি তেইশ প্লাস টু, তেইশের সাথে যদি দুই যোগ করি তাহলে হয় কি A plus one by A whole square equal twenty five বা A plus one by A সমান রুট ওভার টোয়েন্টি ফাইভ। এইখানে যে হোল স্কোয়ারটা আছে এই হোল স্কোয়ারটা আমরা এই পাশে দিয়ে দিলাম, তাহলে রুট হয়ে গেল। সুতরাং A plus one by A সমান ফাইভ। আমরা এত বড় একটা অঙ্ক করে এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ বের করার একটাই কারণ, আমাদেরকে বলছে A cube plus one by A সমান একশো দশ। তো এই অঙ্কটা যদি করতে যাই আমাদেরকে একটা মান লাগবে, এ প্লাস ওয়ান বাই এর মানটা অবশ্যই অবশ্যই লাগবে। এখন এই মানটা তো উদ্দীপকে দেওয়া নাই, উদ্দীপক একটা দেওয়া আছে, যেহেতু দেওয়া নাই সেহেতু এই উদ্দীপক দেওয়া আছে থেকে এতটুকু করে আমরা এ প্লাস ওয়ান বাই এর মানটা বের করলাম। এখন আমরা খুব সহজে বাম পক্ষ দিয়ে অংশ দিয়ে মান করলে একশো দশ আনসার চলে আসবে। আমি ফার্স্টটা মুছে দিচ্ছি, অবশ্যই তোমরা নিচে নিচে করে যাবা। এখন আমরা লিখবো বাম পক্ষ, বাম পক্ষ বাম পক্ষ দেওয়া আছে কি, এটাকে বলা হয় বাম পক্ষ, এটা বলা হয় ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি A cube plus one by A cube সমান, এটাকে আমরা সূত্রের মধ্যে ফেলবো, যদি সূত্রের মধ্যে ফেলতে গিয়ে তাহলে অবশ্যই পাওয়ারটা উপরে তুলতে হবে, A cube plus B cube. আর আমরা জানি A cube plus B cube সূত্র সমান হচ্ছে কি A plus B whole cube minus three A B into A plus one by A, A plus B cube minus three A B, three A B into A plus, এটা হচ্ছে সূত্র। তাহলে এরপর লাইনটা হয় কি A plus one by A cube minus three A A কাটা তিন একে তিন, A plus one by A লিখলাম। এখন এ প্লাস ওয়ান বাই এর মান আমরা জানি কি ফাইভ, আমরা আগে থেকে বের করে লাগলাম। ফাইভ এর কিউ দিলাম মাইনাস থ্রি ইন্টু ফাইভ, সূত্রের three A plus one by সমান হচ্ছে ফাইভ, এদিকে লিখতে পারো কি মান বসিয়ে ইকুয়াল আর ফাইভ, ফাইভের উপর থ্রি মানে ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাই আমরা লিখতে পারি ওয়ান টু ফাইভ ইকুয়াল তিন পাঁচা পনেরো সমান একশত দশ। আমাদেরকে বলছে একশো দশ প্রমাণ করো, আমরা খুব সহজে পাই দিলাম। তাই আমরা এদিকে লিখতে পারি কি ডান পক্ষ, যেহেতু আমাদের যেহেতু বলছে কি প্রমাণ করো, তার মধ্যে সুতরাং ডান বাম পক্ষ সমান ডান পক্ষ, আমরা লিখতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো। গ নং দুই নং হতে প্রমাণ করো যে x to the power eight minus one divided by x to the power four equal one one two root over three. দুই নং উদ্দীপক দেওয়া আছে x plus one by x equal four, যেখানে এক্স গ্রেটার দেন জিরো। আমি এক দুই নং হতে উদ্দীপক হতে পাই দিয়ে x plus one by x সমান ফোর লিখলাম। এই অংশটুকু যদি আমরা ভাঙি তাহলে একটা জিনিস আমরা পাবো x to the power four eight minus one x to the power four. এটাকে যদি ভাঙি x to the power four x to the power eight minus one by x to the power four, এটাকে যদি ভাঙি এখানে এটা কাটলে থাকে x to the power four minus one by x to the power four. আচ্ছা, এই অংশটুকু যদি আমরা হিসাব করি তাহলে একটা মান লাগবে x minus one by x, x minus one by x এর মান লাগবে, কিন্তু আমাদের দেওয়া আছে x plus one by x এর মান। এই অংশটুকু থেকে আগে আমরা x plus x minus one by x এর মান বের করবো। যদি বের করতে যাই তো অবশ্যই আমাদেরকে লিখতে হবে আমরা জানি, আমরা জানি x minus whole square equal minus four a b. এটা হচ্ছে একটা সূত্র, a minus b whole square সমান a plus b whole square minus four a b. আমি লিখলাম বা x minus one by x whole square equal x plus one by x whole square minus four. X x কাটলাম, চার দিয়ে দেখো চার, বা x minus one by x square equal x plus one by x এর মান হচ্ছে four, four whole square minus four.
বা x minus x minus one by x whole square সমান চার চারে ষোলো, ষোলো থেকে আমরা চার বিয়োগ করে দেবো। ষোলো থেকে যদি আমরা চার বিয়োগ করে দিলে তাহলে হবে কি x minus one by x whole square সমান রুট বারো, তাহলে এটা হচ্ছে বারো। এরপরে আমি এই পাশে অঙ্কটা করতেছি, বা বা দিয়ে আমরা এখন যে কাজটা করব, x minus one by x equal root over বারো, অর্থাৎ এখানে কি ছিল পাওয়ার দুই, দুইটা আমরা এই পাশে দিয়ে দিলাম, তাহলে হইলো কি রুট ওভার বারো বা x minus one by x equal root over বারোকে আমরা ভাঙবো চার গুণ তিন, চার আর তিন গুণ করলে হয় কি বারো, বা x minus one by x সমান টু রুট ওভার থ্রি। তাহলে আমরা পাই দিলাম x minus one by x এর মান হচ্ছে টু রুট ওভার থ্রি। তাহলে এই আমাদের একটা হচ্ছে কি x minus one by x এর মান, আর একটা হচ্ছে x plus one by x এর মান। অঙ্কটা করতে গেলে দুটোটার মান আমাদের লাগবে। এখন তাহলে আমি এই অংশটুকু মুছে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা সূত্র প্রয়োগ করে আমি মাইনাসের মানটা খুব সহজে বের করলাম। তাহলে আমাদের দুটো মান লাগবে, একটা হচ্ছে x minus one by x এর মান, একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখন যেহেতু প্রমাণ করো যে, দেখাও যে প্রমাণ করো যে বললে শুরু করতে হবে বাম পক্ষ দিয়ে, আর যদি মান নির্ণয় করো তাহলে প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে হবে। যেহেতু আমাদেরকে হচ্ছে প্রমাণ করো যে, তাই আমরা কি করলাম বাম পক্ষ দিয়ে লিখলাম, বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ আছে কি x to the power eight minus one x to the power four বা x to the power four x to the power eight minus one by x to the power four। অর্থাৎ এক্স টু the পাওয়ার ফোরটা এইটের সাথেও বাক অবস্থায় আছে, এক্স টু the পাওয়ার এইটের সাথেও বাক অবস্থায় আছে, মাইনাস ওয়ানের সাথে বাক অবস্থায়। তাই আমি এই কাজটা করলাম বা সমান, আমরা এখানে বা দিব না, আমরা দিব সমান, সমান দিয়ে দেখো এখানে চার আর চারটা কাটা দিলে অর্থাৎ ভাগের ক্ষেত্রে পাওয়ার হওয়ার বিয়োগ হয়, তাহলে আট থেকে চারটা minus one by x to the power four বা, তাহলে আমরা এটাকে একটা সূত্রের মধ্যে ফেলবো। সূত্রের মধ্যে ফেলতে হলে আগে আমাদেরকে এই পাওয়ার ফোরটা a square minus b square, আর আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b এর একটি সূত্র প্রয়োগ করতে হয়। তাই আমরা সূত্রটা এদিকে প্রয়োগ করব, সমান দিয়ে লিখবো a square plus one by a square plus b into a minus b, a plus b into a minus b। এখন আমরা এটার মানটা আলাদা করে বের করব, প্লাস এই অংশটুকুর মান যদি আমরা লিখতে চাই a square minus b square, এটাও আমরা চাইলে a square minus b square সূত্রের মধ্যে ফেলতে পারি। তাহলে আমরা a square minus one by x স্কোয়ার, আমরা এখানে এতটুকু মুছলাম। তাহলে হয় কি এ স্কোয়ার, এটাকেও আমরা এভাবে দুটো আমরা সূত্র, তাহলে A square minus B square A plus B into A minus B, আর এটার মানটা যদি আমরা বের করতে যাই তাহলে হয় কি A plus B whole square minus two A B, এটা হচ্ছে মানে A plus square plus B square A plus B whole square minus two A B, এটা হচ্ছে কি A square plus A plus B into A minus B, A plus B into A minus A plus B into A minus B সমান। তাহলে এখানে আমরা যে কাজটা করব, A plus B whole square একটা মান, এ প্লাস বি এর মান হচ্ছে ফোর, এই ফোরটা আমরা এখানে লিখবো মাইনাস টু, আর এখানে যে কাজটা হবে এটার মান হচ্ছে ফোর ইন্টু, এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট করে দিই, four into two root over three সমান চার চারে ষোলো, ষোলো থেকে দুই বিয়োগ করো, এখানে কি হবে চার দুগুণ আট রুট ওভার থ্রি, তাহলে আমরা দিতে পারি কি রুট ওভার থ্রি, তাহলে চোদ্দ into eight root over three, আর ষোলো থেকে যদি দুই বিয়োগ করে দিই তাহলে হয় কি ষোলো, আট রুট ওভার থ্রি দিয়ে দিলাম, এইট রুট ওভার থ্রি, আর যদি আমরা ষোলো গুণ করি এইট ইন্টু, তাহলে হয় equal one one two root over three. চোদ্দ দিয়ে যদি তোমরা আট গুণ করো তাহলে হবে একশত বারো, আর রুট ওভার থ্রি আছে রুট ওভার থ্রি, আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা মিললাম। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এটা আমাদেরকে ডান পক্ষ সাইজ, তাই আমরা এদিকে লিখতে পারি সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বলতে প্রমাণ করো, তাই আমরা লিখি প্রমাণিত। এই অঙ্কটা একটা অঙ্ক বুঝলে তোমরা অনেক ধরনের অঙ্ক শিখতে পারবে। দেখো এই অঙ্ক আমরা x square plus one by x এর মান কিভাবে বের করে শিখলাম, x square plus x square minus one by x স্কোয়ারের মান কিভাবে বের করে শিখলাম, আবার প্লাস এর মান দেওয়া থাকলে কিভাবে মাইনাসের মান দেওয়া থাকে শিখলাম। খুব সহজ অঙ্কটি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এইখানে এই অংশটুকু তোমরা একটু বোঝার চেষ্টা করো। আমি বললাম A square minus B square, আমরা জানি A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B, এটাকে এ ধরলে এটাকে যদি বি ধরি তাহলে A plus B into A minus B, তাহলে এটাকে আমরা সূত্র প্রয়োগ করার জন্য প্রথমে পাওয়ারটা উপরে তুলে দিব, দুটোটার ক্ষেত্রে করলাম। তাহলে এখানে এখানে A square plus B square, আমরা A plus B whole square minus two A B R A square minus B square A plus B into A minus B, তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে ফোর, এ মাইনাস অর্থাৎ x minus one by x এর মান হচ্ছে টু রুট ওভার থ্রি লিখলাম। তাহলে x plus one by x এর মান হচ্ছে ফোর, মাইনাস আছে মাইনাস এক্স এক্স কাটা, অর্থাৎ এক্স দিয়ে এক্স কে ভাগ করলে ওয়ান টু ওয়ান, দুই দিয়ে ওয়ান কে গুণ করলে টু, চারের উপর পাওয়ার আছে, চারের উপর পাওয়ার চার চারে ষোলো, ষোলো লিখলাম, মাইনাস টু লিখলাম, ইন্টু গুণ দিয়ে লিখতে হবে কি চার দুগুণ আট, গুণ করার পরে ষোলো থেকে দুই চলে গেলে চোদ্দ, চোদ্দ দিয়ে যদি আট গুণ করলে হয় একশো বারো রুট ওভার থ্রি। আশা করি এতটুকু অঙ্ক তোমরা বুঝতে পেরেছো যেটা আমাদের বের করতে আমি লিখলাম কি সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। এই সম্পূর্ণ অঙ্কটি যদি তোমরা বুঝতে পারো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর যদি তোমরা না বোঝো, কোনো একটি অংশ না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যেহেতু সাবস্ক্রাইবার বেশি থাকলে আমি আরো বেশি করে অঙ্ক সমাধান করে দিব, যা তোমাদের জন্য খুবই ভালো হবে, আমি উৎসাহ পাবো। পরবর্তী ক্লাসের আমি এরকম আরো কয়েকটি অঙ্ক সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।